সামনেই রামনবমী, আর সেই রামনবমীকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চর্চা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। রামনবমীকে ঘিরে যাতে কোনো রকম অশান্তি না হয় তার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করছে পুলিশ প্রশাসন। এরই মাঝে কলকাতার পুলিশ কমিশনার সহ ৩ উচ্চপদস্থ পুলিশ কর্তাকে গ্রেফতার করার দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম বলছেন, যারা প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে তাদের থেকে বিরত থাকতে হবে। আর এবার ৩ পুলিশ কর্তার গ্রেফতারির দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারের গ্রেফতারির দাবি তুললেন বিরোধী দলনেতা। আসুন শোনাই এবার আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা, শুনুন।
উত্তেজনা তো ওরাই সৃষ্টি করছে। মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে ওদের আগে অ্যারেস্ট করা উচিত, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করা উচিত মনোজ ভার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
রামনবমী নিয়ে পুলিশ যতটা সতর্ক, সেই সতর্কতা যদি না, সেই সতর্কতাটা যদি ভগবানপুর বা নওদা, মুর্শিদাবাদ, মালদার ক্ষেত্রে হতো তাহলে তো এই জিনিসগুলো রোকা যেত।
সতর্ক না, বাধা দিচ্ছে। থামবে না, থামবে না। আমি কালকে রাত্রে চিফ সেক্রেটারিকে বলেছি, your police is completely failed, seek central assistance এবং 500 কোম্পানি প্যারামিলিটারি ফোর্স চেন। আমরা গন্ডগোল করতে চাই না। হিন্দুরা এসব করে না, নিরস্ত্রভাবে করে, হিন্দুরা একদম করে না। আমরা পিসফুল অবজারভেশন চাইছি। আমরা লোকজন সবাই আসবে, আনন্দ করবে, জয় শ্রীরামের ধ্বনি উঠবে, ভজন কীর্তন হবে, আরতি হবে, প্রসাদ গ্রহণ হবে, বড় বড় শোভাযাত্রা বেরাবে, ধ্বজ নিয়ে সাজানো হবে।
এর আগে জাভেদ শামীম বলেন, সমস্ত ধরনের ব্যবস্থা রাখা হচ্ছে, সমস্ত মানুষ যাতে সুষ্ঠুভাবে উৎসব পালন করতে পারে সেই ব্যবস্থাই করা হচ্ছে। একই সঙ্গে মানুষ যাতে কোনো রকম প্ররোচনার ফাঁদে পা না দেন সেই বার্তাও দিতে শোনা গিয়েছে জাভেদ শামীমকে। এই বিষয়ে সাধারণ মানুষের সহযোগিতাও চেয়েছেন তিনি। কি বলছেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, শোনাবো।
আমি বললাম এটা অ্যাপ্রিহেনশন, আমরা এই জন্যই তো জিনিসটা আপনাদের সামনে আরো দুটো ফেস্টিভ্যালই কাছাকাছি আছে, যে কোনো রকম আমাদের যত অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে, পুলিশের যত বড় অ্যারেঞ্জমেন্টস আছে, আপনারা জানেন এই প্রথমবার রামনবমী হচ্ছে না, আগেও হয়েছে, লাস্ট ইয়ারও আপনারা জানেন খুব সুষ্ঠুভাবে রামনবমী হয়েছে, এমন কোথাও আমাদের ইনসিডেন্ট হয়নি। তার আগের বছরে 2-3 জায়গায় there was problem. Police is geared up totally এবং সব রকম ব্যবস্থা রাখা হবে যাতে যে রামনবমী প্রসেশনগুলো বেরোয়, they are properly escorted, they are properly secured. এবং আমরা সব কমিউনিটিকে নিয়ে এটাই বললাম যে বেঙ্গলের একটা ঐতিহ্য আছে এবং ঐতিহ্য বরকরার আছে যে সবসময় একটা পিস মিটিং এর মাধ্যমে, আপনারা জানেন যে আমরা যে কোনো পুজো যখন অনুষ্ঠান হয়, মহরম আছে, ঈদ আছে, পুজো থাকে, একটা ইন্টার কমিউনিটি আমাদের মিটিংস, কোঅর্ডিনেশন মিটিংস হয়, সেগুলো করা হচ্ছে যাতে সবাই সুষ্ঠুভাবে মিলে, এলাকার যত মানুষ আছেন সবাই মিলে যেন ফেস্টিভ্যালটা সেলিব্রেট করা যায় তার ব্যবস্থাই করা হচ্ছে, সব রকম অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। যেটা বললাম তার সঙ্গে এখন সোশ্যাল মিডিয়ার মানে অনেক রকম প্রভোকেটিভ জিনিসগুলো রাউন্ড আপ হয়। The idea is that through you we are trying to ensure or request the people not to fall trap, মানে ট্র্যাপে না পড়া, যে কোনো একটা প্রভোকেশন, রিউমার মঙ্গারিং এবং যেটা বলে মিসচিভিয়াস এলিমেন্ট ডেলিবারেটলি কিছু কিছু জায়গায় প্রবলেম করার চেষ্টা করতে পারে। সেটাই বললাম, এই কেস ইন্ডিকেট করে যে there are mischievous persons around who are trying to deliberately create problems in view of this ensuing the festivals. তো এটাকে মাথায় রেখে আমাদের সবার যেটা বললাম কর্তব্য আছে, অবভিয়াসলি বললাম পুলিশের রেসপন্সিবিলিটি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন রেসপন্সিবিলিটি অবভিয়াসলি আছে এবং we are geared up to it, কিন্তু আমরা পাবলিককেও সহায়তা করতে চাই এবং সবার কোঅপারেশন চাইছি যাতে, এবং আপনাদের খুব বেশি কোঅপারেশন থাকবে। আপনাদের কাছে কিছু কিছু খবর আসে, please share with us immediately so that we can act very quickly and promptly on any kind of, যদি আপনাদের কাছে কোনো প্রিএমটিভ খবর সবচেয়ে ভালো হয়, কোথাও যদি কোনো ঘটনা স্টার্টও হয়ে যায়, please inform us immediately so that immediate action can be taken. But পর্যাপ্ত বড় পুলিশ অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছে এবং আমাদের right from the top to the right from the constable সবাই কিন্তু এই ফেস্টিভ্যালসে ডিটেলমেন্ট করা আছে, সবাই ডিউটিতে থাকবে এবং উইথ আমাদের ইন্টেলিজেন্স ইউনিটকেও খুব সজাগ করা হয়েছে এবং সব ইউনিটসকে যেটা বললাম অ্যাডভাইসারি করে অ্যালার্ট করা হয়েছে যাতে কোনো রকম প্রবলেম, কোনো রকম বাধা এই ফেস্টিভ্যালসগুলো না হতে পারে, তার জন্য সব রকম ব্যবস্থা। কিন্তু আমাদের যা যা লিগাল প্রভিশনস আছে, র্যালি প্রসেশনস করার অনেক রকম বিধি নিয়ম আছে এবং সেগুলো ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করি যে যারা যারা প্রসেশন বার করবেন তারা কোঅপারেট করেন। আইডিয়া তো দেখুন, ফেস্টিভ্যালটা এনজয় করা, ফেস্টিভ্যালটা সেলিব্রেট করা, it's a good thing. There is no question of creating any kind of animosity between administration হোক বা অর্গানাইজার্স হোক বা অন্য কমিউনিটি হোক। আমাদের ইচ্ছা থাকবে সবাই মিলেমিশে, ওয়েদার ঈদ হোক, রামনবমী হোক, সবাই মিলে যদি বোর্ডে এসে ফেস্টিভ্যালসগুলো সেলিব্রেট করা হয়, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। আমাদের বাসে মিসচিভিয়াস এলিমেন্টস বা যারা যারা এই ভুলভাল পোস্ট করেন বা ইনসাইটমেন্ট করেন বা কোনো রকম প্ররোচনা করার চেষ্টা করছেন, এদের থেকে বিরত থাকতে হবে এবং আমাদের সাথে মিলে যত রকম ফেস্টিভ্যালস আছে যাতে স্মুথলি হতে পারে তার ব্যবস্থা করতে হবে।
পুলিশকে ইনফর্ম করার জন্য স্যার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যেটা জনতা আপনাকে জানাতে পারে, কোনো ইউনিভার্সাল নাম্বার?
আগেও বলেছি সব ডিস্ট্রিক্টের জেনারেলি সবার কাছে নাম্বার থাকে, but in any case of any kind of confusion we have said repeatedly 100 is the safest call. আপনারা ইমিডিয়েটলি 100-এ ডায়াল করতে পারেন।
সামনেই রামনবমী, আর সেই রামনবমীকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চর্চা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। রামনবমীকে ঘিরে যাতে কোনো রকম অশান্তি না হয় তার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করছে পুলিশ প্রশাসন। এরই মাঝে কলকাতার পুলিশ কমিশনার সহ ৩ উচ্চপদস্থ পুলিশ কর্তাকে গ্রেফতার করার দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম বলেছেন, যারা প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে তাদের থেকে বিরত থাকতে হবে। আর এবার ৩ পুলিশ কর্তার গ্রেফতারির দাবি তুললেন শুভেন্দু অধিকারী। মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারের গ্রেফতারির দাবি তুলেছেন বিরোধী দলনেতা। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই আপনাদের।
উত্তেজনা তো ওরাই সৃষ্টি করছে। মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে ওদের আগে অ্যারেস্ট করা উচিত, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করা উচিত মনোজ ভার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
রামনবমী নিয়ে পুলিশ যতটা সতর্ক, সেই সতর্কতা যদি না, সেই সতর্কতাটা যদি ভগবানপুর বা নওদা, মুর্শিদাবাদ মালদার ক্ষেত্রে হতো তাহলে তো এই জিনিসগুলো রোখা যেত।
সতর্ক না, বাধা দিচ্ছে। থামবে না, থামবে না। আমি কালকে রাত্রে চিফ সেক্রেটারিকে বলেছি, your police is completely fail, seek central assistance এবং 500 কোম্পানি প্যারামিলিটারি ফোর্স চেন। আমরা গন্ডগোল করতে চাই না। হিন্দুরা এসব করে না, নিরস্ত্রভাবে করে, হিন্দুরা একদম করে না। আমরা
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।